আয় হ্যাঁ, SKS tower, Mohakhali flyover অপোজিটে যে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পে আগুন। যে গরমের কারণে ভাই এদিকটা যাওয়াটা ঠিক হবো না, বাস্ট বুস্ট হইলে তো। আয়, ফায়ার সার্ভিস কোথায়?
আপনার ওই
ফায়ার সার্ভিস নাই। আই হ্যাঁ ভাই, এদিক দিয়ে যাওয়া, আই হ্যাঁ, বাস্ট হইলে আল্লাহ আল্লাহ মাফ করুক আল্লাহ। কেউ কি সিগারেট, ও গাড়ি সিএনজি, এদিক থেকে সিএনজিতে, ও তেলের গাড়িতে আগুন লেগে গেছে গা।
গাড়ি গাড়ি ও গাড়ি লাগে গাড়ি দেখি গাড়ি। আর না এটা লাগি
আই হ্যাঁ ভাই, আমার গায়ে তাপ লাগতেছে, এদিক থেকে তাড়াতাড়ি সরেন, বাস বুস্ট হইলে ভাই আমার চেহারা নষ্ট হয়ে যাবে। সরেন এই তাড়াতাড়ি ভাই, আমার দরকার নাই দেখার এগুলো। আই হ্যাঁ, আশেপাশে বিল্ডিং এর এখানে মানুষ নাটক দেখার লেগে মরার লেগে হে পালাইতেছে এখন সবাই। এগুলো দেখা কোনো লাভ নাই, তাড়াতাড়ি এনতে ভাগেন ভাই। আমার আমি তো জানি বাসতে না, ওদিক দিয়ে আসাই উচিত নেই। আই মানুষে গ্যাসে গাড়ি চালায়, ঠিক আছে, গ্যাসের গাড়ি তো গরমে বাস্ট হইবই।
আর তেলে তেলে
তেলের ঠিক আছে, কিন্তু ওই তেলের গাড়িতে আগুন লাগছে, চলছে অনেকক্ষণ হয়তো বা, তাই না? মানুষ ভিডিও করতেছে। হ্যাঁ, আমরা বাইচে গেছি, হ্যাঁ বাইচে গেছি। এত দূরে আগুন লাগছে, তারপরও একটা গরম ভাব আমার গায়ে লাগতেছিল।
এবার মধ্যে দোজক কারে করে
দোজখের কথা বাদ দেন ভাই, আমি এমনি গাড়ি ছাড়া বাইরে, আমার এখন এসি ছাড়া গরম লাগতেছে, বাসায় গিয়ে এসি ছাড়তে হবে। তার মানে আজকে আর এদিকে আসা হইল না।
দোজক কারে করে
আমার তো আবার গুলশানে কাজ ছিল, এদিকে আসা যাবে না, কারণ এখানে জ্যাম হয়ে যাবে, একটু পরে জ্যাম হয়ে যাবে।
না।
ফায়ার সার্ভিসও আসে না এতক্ষণে।
আর তুমি লোক আইলে পরেই।
ফায়ার সার্ভিস সবকিছু ধইসা যাওয়ার পরে আসবে, এটাই এই দেশের নিয়ম, এটাই এই দেশের নিয়ম।